তো এক
আমরা আমরা আপনাকে মনে হয় পঁচিশ একুশ দিন থাকতে বলছিলাম, আজকে কতদিন?
একুশ দিনের আপনি দিয়েছিলেন, এগারো দিন হয়েছে।
এগারো দিন। এখন আপনার কি অবস্থা?
এখন তো আগের চাইতে নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছে স্যার, ব্যবসায়িক কাজে একটু ঝামেলা, তো একসাথে দিন থাকাটা মানে ওই দিক দিয়ে খুব সমস্যা হয়ে যায়
কষ্ট হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা paralysis rehab physio specialist doctor Mohammad Shafiullah Pradhan. আমাদের ঢাকার রোগী, মুগদা মানিকনগরের রোগী জনাব শফিকুল ইসলাম, উনি আমাদের কাছে এই যে পিএলআইডি দেখেন এল ফাইভ এস ওয়ান, এই যে L five S one disc prolapse বা পিএলআইডি বা স্লিপ ডিস্ক, এই সমস্যা নিয়ে আসছেন। আমরা ওনাকে চিকিৎসা দিয়েছি, কিন্তু ওনার যে সমস্যাটা আগে কি ছিল এটা আমরা ওনার সাথে কথা বলি। আপনি আমাদের কাছে যখন আসছিলেন তখন কি সমস্যা নিয়ে আসছেন, মানে কষ্টটা কি ছিল আপনার?
স্যার। তখন আমার সমস্যা ছিল এ মাজা থেকে পায়ের দিকে ব্যথা চলে যেত এবং পায়ে ভর দিতে পারতাম না, অনেক ব্যথা করতো, শুয়ে থাকলেও ব্যথা করতো, মানে প্রচণ্ড ব্যথা। তারপরে এখানে আসার
দর্শক, উনি কিন্তু পিএলআইডি রোগীর একটা টিপিক্যাল রোগী। টিপিক্যাল মানে যে রোগগুলা মানে রোগের কমন সমস্যা। জি পিএলআইডি হলে সেটা মাজা ব্যথা করবে, ব্যথা পায়ের দিকে যাবে, শুয়ে থাকলেও ব্যথা হতে পারে, একাত হুকাত হইতে কষ্ট হয়, হাঁটা চলাফেরা পা টেনে ধরে বা পা ফেলতে গেলে কষ্ট হয়, রুগী একটু হাঁটতে গেলেই দাঁড়াতে হয়, হ্যাঁ, এই জাতীয় সমস্যাগুলো দেখা দেয়। এটা অনেক সময় এক পায়ে যায়, অনেক সময় দু পায়ে যেতে পারে, অনেক সময় তল পেটে যেতে পারে, অনেক সময় পুরো মেরুদণ্ড পিছনে কোমর ব্যথা, পিঠ ব্যথা এটা হতে পারে। তো উনি আমাদের এখানে এটা নিয়ে চিকিৎসা করেছেন। আজকে কতদিন?
আজকে এগারো দিন করেছে, এগারো দিন হয়েছে।
এগারো দিন হয়েছে। তো এগারো দিন হয়েছে। আমি একটু ব্যাকে যাই, আপনি এমনি থাকেন কোথায়, কি করেন?
আমি ব্যবসা করি, ঢাকায় থাকি, হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ সদর।
কিশোরগঞ্জ।
জি।
আচ্ছা, এমনি আপনার আপনার মানে কাজের ধরনটা কি? ব্যবসার কি বসে থাকতে হয়,
না, বসে থাকতে হয় না, আমার ম্যাক্সিমাম কাজেই মানে এই হাঁটা চলাই হয় বেশি, যেমন মার্কেটিং আছে, অফিসে কাজ আছে।
মানে ব্যবসায়িক কাজে দৌড়াদৌড়ি সবই করেন আপনি?
হ্যাঁ, জি জি জি।
এই যে কোমরের সমস্যা বা পিএলআইডি ডিস্ক প্রলাপ যেটি বলি না কেন আমরা, তো এই রোগের আপনার কতদিন ধরে ভুগতেছিলেন?
এটা স্যার আমার শুরু দুই হাজার সাল থেকে।
মানে আজকে হচ্ছে পঁচিশ সাল, মানে প্রায় পঁচিশ বছর ধরে
হুম, জি। আমার শুরুটা হয়েছিল এইভাবে যে ক্রিকেট খেলতে গিয়ে পা একটু গর্তে পড়ে যাওয়ায় পিছনে একটা টান লাগছিল, এরপর থেকে মানে আমার ব্যথা শুরু।
থেকেই আস্তে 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 সমস্যা হয়েছে।
তো তখন একটু ওষুধ খেয়ে একটু থেরাপি নিয়ে এইভাবে আস্তে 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 এভাবে দিন চলে গেছে। তো দুই হাজার সতেরো সালে আমি ইন্ডিয়াতে যাই।
হুম
ইন্ডিয়া যাওয়ার পরে ওইখানে একটা এমআরআই করে, এমআরআই করানোর পরে এমআরআই বললো যে আপনার একটা ডিস্ক প্রলাপ হয়েছে, আপনার জেলটা বের হয়ে গেছে।
হুম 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 হুম
তো তখন ওনারা বললো যে আমাদের এখানে ট্রিটমেন্ট আছে দুইটা, একটা হলো অপারেশন আর আপনার যে বয়স এখন, আমরা চাচ্ছি না অপারেশনটা করেন।
হুম
তো ওনারা আমাকে ওটিতে নিয়ে একটা ইঞ্জেকশন দিয়ে দিল, মাঝে একটা ইঞ্জেকশন, জি এপিডুরাল একটা ইঞ্জেকশন দিয়ে দিল।
মাজায় ইপিডুরাল, ইপিডুরাল, হ্যাঁ
তারপরে উনি আমা আমাকে কিছু এ দেখাই দিল, এক্সারসাইজ দেখাই দিল যে আপনি এটা কন্টিনিউ করলে আশা করি যে সেটা আর হবে না। তো সেখান থেকে দীর্ঘ প্রায় ছয় বছর সাত বছর আমার আর কোনো সমস্যা হয় নাই, কিন্তু আমি ওদের এক্সারসাইজগুলো যেটা করার কথা ছিল এটা আমি করতে পারি নাই, ছেড়ে দিছি।
করতে পারেন নাই।
দেওয়ার পরে আবার দুই হাজার তেইশ থেকে আস্তে আস্তে শুরু হয়ে গেছে। চব্বিশে মোটামুটি ছিল, পঁচিশে আইসা তো একদম আগে ব্যথা নিচের দিকে যাইতো না, কিন্তু এই এই যাত্রা যখন শুরু হলো নতুনভাবে তখন একদম পায়ের দিকে চলে যাওয়া শুরু হলো। তখন তো একদম হাঁটা চলা শোয়া মানে সব দিক দিয়ে সমস্যা ছিল। তো এক
আমরা আমরা আপনাকে মনে হয় পঁচিশ একুশ দিন থাকতে বলছিলাম, আজকে কত দিন?
একুশ দিনের আপনি দিয়েছিলেন, এগারো দিন হয়েছে।
এগারো দিন। এখন আপনার কি অবস্থা?
এখন তো আগের চাইতে নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছে স্যার, ব্যবসায়িক কাজে একটু ঝামেলা, তো একসাথে দিন থাকাটা মানে ওই দিক দিয়ে খুব সমস্যা হয়ে যাবে।
কষ্ট হয়ে যায়। দর্শক, পিএলআইডি রোগীর আসলে চিকিৎসা কি, যেটা ইন্ডিয়াতে গিয়ে ডাক্তার সাহেবরা কিন্তু ওনাকে বলেছে যে আপনার বয়স কম, আপনাকে অপারেশন করা ঠিক হবে না, আপনি ব্যায়াম করেন। ওনারা ইপিডুরাল দিয়েছে, হয়তো ওখানে ওনারা ফিজিওথেরাপি হয়তো করতো বা করেছে, তারপরে নিয়ম কানুন মেনে চলা, এটি হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড প্রোটোকল। তো রুগী আলহামদুলিল্লাহ এত বছর বাড়ছে কমছে ভালো ছিল বা ব্যথা বাড়ছে, এখন নতুন করে সমস্যা নিয়ে আমাদের কাছে আসছে। তো পিএলআইডি রুগীকে আমরা যদি টানা একুশ থেকে এক মাস ডিপিআরসিতে রেখে আমরা যে কনজারভেটিভ চিকিৎসাটা করি, মানে সার্জারি বিহীন, সেটা কিন্তু অনেকেই জানে না। অনেকে মনে করে আমাদের এখানে রেখে মনে হয় আমরা সয়া রাখি, অনেকে মনে করে আমরা এখানে রেখে শুধু ইনজেকশন দেই, অনেকের ধারণা আমরা এখানে রেখে কেবল ব্যায়াম করাই। এটা ধারণা, ধারণা থেকে বের হয়ে আসতে হবে। ডিপিআরসি শুধু বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডের এখন ব্যথা নিরাময়, প্যারালাইসিস নিরাময়ের ও পুনর্বাসন চিকিৎসার একটা আইডিয়াল মডেল। এবং বাংলাদেশে আমরা হাজার হাজার রোগীকে চিকিৎসা দিয়েছি। সারা পৃথিবী থেকে আমাদের প্রবাসীরা আসে, বিদেশিরা আসে চিকিৎসা দেওয়ার জন্য। এই জন্য দরকার ধৈর্য। তো যাই হোক, আমাদের রুগী যেহেতু ঢাকায় থাকে, আমরা রুগী অনেকটাই ইমপ্রুভড, রুগী আমরা ফলো আপে রাখবো। উনি আবার মাঝে মাঝে আসবে, প্রয়োজনে আউটডোরে এসে মাঝে মাঝে রিহ্যাব ফিজিও করবে। আমাদের ট্রিটমেন্ট ধরন কারোর সাথে কোনো মিল নেই। এটা আমাদের দীর্ঘদিনের একটা team work, multi disciplinary team ওয়ার্কের মাধ্যমে আমরা সেট আপ করেছি। এবং পিএলআইডি মূলত রুগীরা মেনটেন করলে, ভালো হয়ে গিয়ে যদি মেনটেন করে সাবধানে থাকে, এটা বারবার ফিরে আসে না। তো রুগীর জন্য আপনারা দোয়া করবেন যেন উনি ভালো থাকে, সুস্থ থাকে। তাহলে আপনি মোটামুটি এখন হ্যাপি আছেন মোটামুটি, মানে গিয়ে নিয়মকানুন মেনে চলবেন, এই তো?
জি ইনশাল্লাহ অনেকটাই ভালো আছে। জি জি ইনশাল্লাহ অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।